কুণাল ঘোষের হাইকোর্ট অবমাননা এবং কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি মামলায় কলকাতা হাইকোর্টে রীতিমতো হুলস্থুল কাণ্ড। কলকাতা হাইকোর্টে চরম অস্বস্তিতে, চরম বিপাকে আইনজীবী তথা বর্ষিয়ান সাংসদ তৃণমূল নেতা হেভিওয়েট কল্যাণ ব্যানার্জির। হাইকোর্টের প্রশ্নের মুখে কল্যাণ ব্যানার্জি হাইকোর্টের বিচারপতির কড়া দাওয়াই, আর সেই দাওয়াই কিন্তু রীতিমতো অস্বস্তি বাড়ল কল্যাণ ব্যানার্জির। কুণাল ঘোষের বিরুদ্ধে উঠেছে আদালত অবমাননার অভিযোগ। কারণ হাইকোর্টের বা বিভিন্ন আদালতের বিচারপতিরা নির্দেশ দিলে সেই নির্দেশ পছন্দ না হলে বা রাজ্যের বিরুদ্ধে গেলে মুখ খোলেন কুণাল ঘোষ। শুধু কুণাল ঘোষ নয়, একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব সেই নির্দেশ নিয়ে মুখ খোলেন এবং সেই নির্দেশের বিরুদ্ধে ফুঁসে উঠে একের পর এক বিস্ফোরণ ঘটান। অন্যথা হয়নি কুণাল ঘোষের ক্ষেত্রেও। কুণাল ঘোষ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক নির্দেশ দিচ্ছিলেন, সেই মুহূর্তেও কিন্তু রীতিমতো আদালত অবমাননাকর, বিচারপতিকে হেনস্থাকর একাধিক মন্তব্য করেছিলেন। কিন্তু সে যাত্রায় রেহাই পেলেও এবার কিন্তু শেষ রক্ষা হয়নি। এবার কিন্তু একেবারে চরম বিপাকে কুণাল ঘোষ। কারণ শারীরশিক্ষা কর্মশিক্ষায় সুপার নিউমেরিক পোস্টে নিয়োগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুকে হেনস্থা এবং অবমাননা, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের অবমাননার সেই অবমাননাতেই কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম এই মামলাকে যথেষ্ট গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছেন এবং গুরুত্বের সাথে বিচার করে যাতে ভবিষ্যতে আদালত অবমাননাকর কোনো মন্তব্য কোনো রাজনৈতিক নেতৃত্ব আর না করে, তাই দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে তিন বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করে দিয়েছেন। সেখানেই কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হয়েছিল। কেন গ্রেপ্তার করা হবে না, কেন পদক্ষেপ নেওয়া হবে না, কেন জেলে পাঠানো হবে না, এই প্রশ্ন তোলা হয়েছিল সেই মামলাতে। সেই মামলা থেকে এখনো নিষ্পত্তি পাননি কুণাল ঘোষ। তবে সশরীরে হাজিরা দিতে হবে না জানিয়েছে কলকাতা হাইকোর্ট। আর সেই মামলাতেই কিন্তু একের পর এক প্রশ্নবাণে জর্জরিত আইনজীবী কল্যাণ ব্যানার্জি। চালাকি করতে গিয়ে চরম ফ্যাসাদে কল্যাণ ব্যানার্জি। কুণাল ঘোষের বিরুদ্ধে হওয়া আদালত অবমাননার মামলায় বড় প্রশ্নের মুখে পড়তে হলো তার আইনজীবী কল্যাণ ব্যানার্জিকে। শাসক দলের মুখপাত্রের হয়ে কিভাবে অনুমতি দেবে রাজ্যের এজি, সেই প্রশ্ন তুলেছেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। কুণাল ঘোষের পক্ষে ওই মামলায় আদালত তে সওয়াল করছেন কল্যাণ ব্যানার্জি। তার বক্তব্য, নিয়ম মেনে কুণালের বিরুদ্ধে মামলা হয়নি। নিয়ম হলো আদালত অবমাননার মামলা করতে গেলে এজির কাছে অনুমতি নিতে হয়। কল্যাণের অভিযোগ, এক্ষেত্রে আদালত স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছে, ফলে কোনো অনুমতি চাওয়া হয়নি। এই প্রসঙ্গেই এদিন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য বলেন, এজি রাজ্যের প্রতিনিধিত্ব করেন, তাহলে এজি রাজ্যের শাসক দলের মুখপাত্রের হয়ে অনুমতি কি দিতে পারেন? তাহলে বিষয়টা ডাইলিউটেড হয়ে যায় নাকি? প্রশ্ন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, রাজ্যের আইনজীবী বা বিচারপতিরাও কোনো না কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন, তাহলে তারাও কি স্বচ্ছভাবে বিচার করবেন? একথা শুনে বিচারপতি বলেন, এজি রাজ্যের হয়ে সওয়াল করতে পারেন, কিন্তু শাসক দলের মুখপাত্রের হয়ে অনুমতি দিতে কি পারেন? এজির ক্ষেত্রে এমন অভিযোগ গ্রহণযোগ্য নয় বলে দাবি করলেন। তিনি বলেন, এজি কি আইন লঙ্ঘন করেছেন? কল্যাণ এদিন আদালতে ভিডিও দেখান। তিনি বলেন, আইনজীবীদের বিক্ষোভের তাদের মুখের ভাষা শুনুন। বর্ষিয়ান আইনজীবীদের তর্ক করতে দেখা গেছে। শুনানি শেষে এদিন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় জানতে চান, অবমাননার মামলায় ন্যূনতম কত টাকা জরিমানা হয়? কল্যাণ জানিয়েছে 2000 টাকা। আগামী 17ই জুলাই ফের এই মামলার শুনানি রয়েছে। অর্থাৎ জরিমানার মুখে কিন্তু পড়তে পারেন কুণাল ঘোষ। আদালত অবমাননার মামলায় চরম বিপাকে কুণাল ঘোষ। ন্যূনতম কত টাকা জরিমানা হতে পারে? কুণাল ঘোষের আইনজীবী কল্যাণ ব্যানার্জির সাথে তুমুল বাকযুদ্ধ, তর্কাতর্কি কলকাতা হাইকোর্টে বিচারপতিদের সাথে, কারণ তিন বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করে শুনানি চলছে। সেখানেই কিন্তু প্রশ্ন উঠে গেল, রাজ্যের এজি কিভাবে রাজ্যের শাসক দলের মুখপাত্রের হয়ে অনুমতি দিতে পারে? এটা কি আইনসম্মত? এই প্রশ্নটা তুলে দিলেন বিচারপতি। এবং তার সাথে সাথে আদালত অবমাননার মামলায় ন্যূনতম কত টাকা জরিমানা হয়, এই প্রশ্নটাও কিন্তু উঠে গেছে। তাহলে কি জরিমানার মুখে পড়তে চলেছেন কুণাল ঘোষ এবং চরম বিপাকে কি পড়তে চলেছেন তার আইনজীবী কল্যাণ ব্যানার্জি? শাস্তির মুখে কি পড়বেন এবার কুণাল ঘোষ? তার মধ্যেই কিন্তু সাজা ঘোষণা 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানির দিন। এবং তার সাথে সাথে কুণাল ঘোষ ছাড়াও চাকরি প্রার্থীদের বিরুদ্ধেও কিন্তু উঠেছে আদালত অবমাননার অভিযোগ। বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাত আছে, এই অভিযোগ তুলে তারা আন্দোলনে সামিল হন। 4 ঘন্টা ধরে চলে হাইকোর্টের মতো জায়গায়, যেখানে 144 ধারা জারি আছে, সেই জায়গায় তুমুল বিক্ষোভ, রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি পা দিয়ে মারানোর অভিযোগ, এমনকি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে তার জুনিয়রদের, ফিরদৌস শামীমদের তাদের হেনস্থা করার অভিযোগ, তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয় এবং কুণাল ঘোষের বিরুদ্ধে যে অভিযোগটা ওঠে, তিনি নাকি উস্কানি দিয়েছেন এই চাকরি প্রার্থীদের। তারপর পরই রীতিমতো হইচই পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। কুণাল ঘোষের আদালত অবমাননার মামলা অবশেষে 16 জুলাই নিষ্পত্তি হতে চলেছে। সেই মামলায় বিচারপতি কি নির্দেশ দেন? বড়সড় কি বিপদে পড়তে পারেন কুণাল ঘোষ? কুণাল ঘোষ বিস্ফোরক দাবি করেছেন, তিনি সেই আন্দোলনের সময়, বিক্ষোভের সময় সেখানে উপস্থিতই ছিলেন না, তাহলে তিনি কিভাবে আদালত অবমাননা করলেন? তবে যে দাবিটা উঠেছে বিভিন্ন আইনজীবী বা অভিযোগকারীদের তরফ থেকে, কারণ যারা বিক্ষোভ দেখিয়েছে তাদের উস্কানি দিয়েছেন কুণাল ঘোষ, এমন কিছু মন্তব্য করেছেন যেগুলি আদালতকে অবমাননাকর, বিচারপতিকে অবমাননাকর। তাই তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় আদালত, আগামী শুনানির দিন ঠিক কি হতে চলেছে? কারণ তৃণমূলেরই সাংসদ সাকেত গোখলের বিরুদ্ধেও কিন্তু আদালত অবমাননার অভিযোগ উঠেছিল, সেখানে আর্থিক জরিমানার মুখে পড়তে হয়েছে সাকেত গোখলেকে, চরম অস্বস্তির মধ্যে পড়তে হয়েছে। তার বেতন থেকে টাকা কেটে জরিমানা মেটানোর কিন্তু নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট। তার মধ্যেই এবার কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, কি হতে চলেছে আগামী দিনে? তাহলে কি শাস্তির মুখে পড়তে চলেছেন কুণাল ঘোষ? কি হতে চলেছে? কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দিতে চলেছে? তিন বিচারপতির স্পেশাল বেঞ্চ কি নির্দেশ দিতে চলেছে? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।